আপনারা যারা এই রিকশাওয়ালা মামাকে নিয়ে হাসাহাসি করতেছেন, আপনারা এখনো তার যোগ্যতা যাইতে পারেন নাই। সে রিক্সা চালিয়ে এখন এমপি প্রার্থী দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ না করুক, যদি ঠেলাঠেলি ঘেঁষাঘেঁষিতে সে এমপি হয়ে যায়, তখন কি হবে? আচ্ছা যাক, তখন এটা বাদ দিলাম যে আপনারা যে তাকে নিয়ে হাসাহাসি করতেছেন, হ্যাঁ, আপনি তার যোগ্যতা যাইতে পারেন নাই। আপনি এখনো নেতার পিছনে চামচামি নিয়ে পড়ে আছেন, ঠিক আছে? দেখেন, ও কিন্তু কারো পিছনে চামচামি করে নাই, তারপরে এত বড় নেতা হয়ে গেছে। আপনি কিন্তু সারা জীবন চামচামি করতেছেন, 5 বছর, 10 বছর, 15 বছর ধরে চামচামি করতেছেন, কিন্তু এখনো আপনি নেতার পিছনেই আছেন। বাট এখনো এইরকম পদে তো দূরের কথা, এখন আপনি সহ সভাপতি পদেও পাবেন কিনা, এটা নিয়েও আমি খুব টেনশনে আছি। মানুষের ভালো কিছু দেখলে হিংসা করবেন না। সে রিক্সাওয়ালা কি হয়েছে, বাংলাদেশের নাগরিক তো। সে যদি রোহিঙ্গা হইতো তাহলে একটা কথা ছিল, সে যেহেতু বাংলাদেশের নাগরিক, তারও একটা নাগরিকের অধিকার আছে।